ভাঙড়ে আসে ক্রোসকর গাঁজাখোর মদখোর, ওর ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের মা মাসি তুলে গালাগালি করেছিল।
এই অভিশাপে আমার হাত পা তো দূরের কথা, আমার বাল ছিঁড়ে দেখা, ওর অভিশাপে আমার একটা বাল ছিঁড়ে যে পড়ে খসে পড়ে গেছে সেইটাকে প্রমাণ করুক, তারপর তো দূরের কথা। আর 26 সাল পর্যন্ত এখন গালাগালি চলবে।
রাজ্জাক খুন হয় সেদিনকে আপনার দলের কোরসখোরের ভাই ভাঙড়ে আসে কোরসকর গাঁজাখোর মদখোর, ওর ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের মা মাসি তুলে গালাগালি করেছিল। সর্বপ্রথম কেমন আপনার ক্ষমতা, সর্বপ্রথম ওকে এই জেলের খাটনিটা খাটান দিনই, তারপরে বুঝবো আপনার কথার দাম আছে, না তো কোনো কথার দাম নেই। আপনি আগে ওই মোস্তার নামক ওই আজিবার নামক যখন একটা পীর সাহেব পীরজাদাদের যখন নামে ডাইরেক্টলি গালাগালি করছে, তাকে একবার জেল খাটিয়ে দেখান, তারপর আপনার কথায় দাম দেবো যে না এর দাম আছে। কোন যে বাবু বলছে, একটা কথা বলি, যারা এই কথাগুলো বলেছে নিশ্চয়ই দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায়, আমরাও দেখেছি যে হাইকোর্টের একটা আইনজীবীকে যখন এই ব্যাপারেই প্রশ্ন করা হয়, যে মহিলাটা বলেছিল যে আতা গাছে পাতা নেই, মুখ্যমন্ত্রীর ভাতার নেই। ভাতার শব্দ আমিও সেটা ভেবেছি, এই আমরা গ্রাম্য জায়গায় চলি, গ্রাম্য জায়গায় ওঠা বসা করি, ভাতারটা যারা হাজব্যান্ড হয়, স্বামী হয়, বাংলা ভাষায় ভাতারও বলে, এটা গালাগালির মধ্যে আসে না। তারপরে থেকেও এই নির্লজ্জ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা জানার কথা বলছেন, তিনি আমাদের দুটি বউকে নামে এফআইআর, তিনটি এই দুটি পাঁচটি মেয়ের নামে এফআইআর করে, দুটি মেয়ে অ্যারেস্ট হয়েছিল। বারুইপুর আদালত নিঃশর্তে তাদেরকে জামিন দেয় সেদিনকেই। যদি কোনো রকম ভুল বশত যদি ভুল কাজ করে থাকতো তাহলে নিশ্চয়ই আদালত জামিন দিত না, নিশ্চয়ই সঠিক জায়গা থেকে সঠিক কথা বলেছে বলে জামিনটা পেয়েছে। আর শওকত মোল্লা যে চালে ছুড়ে দিচ্ছে, শাসক দলে থেকে ভাই অনেক কিছু করা যায়, কেমন আপনার ক্ষমতা আছে, আমরাও চ্যালেঞ্জ দিতে পারি বিরোধী দলের জায়গা থেকে, আমরা বিরোধী করি। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি বাপের ক্ষমতা থাকে, বিরোধী করে এই বিরোধী জায়গায় থেকে এই ক্ষমতাটা আপনি দেখান দিনই। একটা রিক্সাওয়ালা শাসক দলের জার্সি পরে অনেক কিছু দেখাতে পারে, একটা রিক্সাওয়ালা, সেই জায়গায় থেকে আপনি তো একটা শাসক দলের নেতা, আমরা বিরোধী করি, আপনি বিরোধী দলে এসে আপনি এত এত বড় বড় লেকচার দিয়ে দেখান দিনই, জীবনে পারবেন না। শাসক দলের জার্সি যেই পরে থাকে, একটা রিক্সা ভ্যানালা যদি পরে থাকে, সে অনেক অনেক ডায়লগ দিতে পারে, কিন্তু বিরোধী জায়গায় থেকে ডায়লগ দেওয়া অনেক টাফ। যে কথাটা বলেছে, আমরাও আইন মারফত যেটা হয় যে যদি কোনো বক্তব্যের মাধ্যমে যদি কুচিকর বক্তব্য রাখে, জেলের খান রাখো, অবশ্যই আমরাও চাই শাসক দল হোক আর বিরোধী দল হোক জেল খাটাবে। কিন্তু সর্বপ্রথম যিনি এই কথাটা বলেছে তার উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, যেদিন দেখুন সর্বপ্রথম যে রাস্তাঘাটে দুর্ঘটনা দুঃখ প্রকাশ বলতে এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের দিক দিয়ে অনেকটাই শোকাগত, কারণ সে লড়াইয়ের ময়দানে থেকে আমরা রাজনৈতিকভাবে লড়াই করছি সে ব্যাপারটা আলাদা, কিন্তু যে দুর্ঘটনাটা ঘটেছে দেখেছি যে বাইক আরোহী যে ওনার গার্ড, যে গার্ডের গাড়ির সঙ্গে যে একটা বাইক আরোহীর যে দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ভাগ্যজনক, কিন্তু যে বাইক আরোহীর সঙ্গে দুর্ঘটনা ঘটেছে, বাইক আরোহী আমরা এতটুকু কামনা করি যেন সুস্থ থাকে।
এটা দুর্ভাগ্যজনক।
আমাদের রাজনৈতিকভাবে আমরা লড়াই করবো ওদের মতো এইসব দুর্ঘটনা থেকে যেন উনিও ওনার স্বাস্থ্য যেন ভালো থাকে বা শরীরটা যেন সুস্থ থাকে, রাজনৈতিকভাবে আমরা সব রকমভাবে লড়াই করবো, কিন্তু এইসবভাবে কোনো রকম না। ওনারা অনেকভাবে লড়াই করতে পারে। দেখলাম তো রাজ্জাককে মার্ডার করলো তৃণমূল, আবার রাজ্জাকের শহীদ, ওই রাজ্জাকের শহীদ স্মরণে সভা করছে, একদম কেঁদে ভরে ফেলছে। এসব কিন্তু একদম পুরো ধিক্কারজনক বা এইসবগুলো ব্যাপার হলো এক লজ্জিত একদম ব্যাপার। ওদের ভাই বোনকে বউকে বসিয়ে রেখে বড় বড় কথা বলছে, কিন্তু ওই জায়গায় যদি ওখানেই ডাইরেক্ট ওই যারা যারা মঞ্চের সামনে প্রোগ্রামটা শুনছে তারা যদি ওখানে ডাইরেক্টলি যদি কোশ্চেন করে যে ভাই মার্ডারটা করলো কে, মার্ডারটা করলো তো তৃণমূল, জেলটা খাটছে কে তৃণমূল, আমাদের ভাইকে মারলো কে তৃণমূল, তাহলে আপনার মতো লোকের এই স্টেজ খাটিয়ে এখানে এই শহীদ স্মরণ করার কোনো দরকারই নেই ওদের ভাইকে। মেনলি কথা হলো ভাঙড়ের মানুষ তথা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা, অন্য কিছুই না। কিন্তু এই ভুল বোঝানো, এই মার্ডার, এই যাবতীয় জিনিস এই নটরাজ ক্রিমিনালটা করে বেড়াচ্ছে, এর প্রতি উত্তর 26-এ নাকে দিতে হবে।
ঘুম কেড়ে দেবে, কিন্তু যারা গ্রেফতার হয়েছে তারাও কোনো কর্মসূচি সমর্থক, কাদের রাতের ঘুম হারাম করবে?
দেখুন, ভাঙড়ের মানুষ এই নটরাজ ক্রিমিনালটাকে, নটরাজ ক্রিমিনালের নিজে ওর ঘুম হারাম করে দিয়েছে এই ভাঙড়ের মানুষ। ও কার ঘুম হারাম করবে? যা আপনি যে কথাটা বললেন ওটাই তো, খুন করলো তৃণমূল, ধরা পড়লো তৃণমূল, জেল খাটছে তৃণমূল, তাহলে ঘুমটা হারাম করবে কী ব্যাপার? ব্যাপারটা হলো এই, ভাঙড়ে আসে, ভাঙড়ে এসে তৃণমূল বলে কিছু নেই, দুটো একটা আমরা বলেছি বারংবার বুথে বুথে দু একটা মোস্তান বাহিনী আসে, তোলা তুলে খায়, মোস্তানি করে বেড়ায়, চুরি করে বেড়ায়, তারা ভীতু হয়ে পড়ছে। সেই কারণে ও ভাঙড় হয়ে আসে, এসে এদেরকে সাহস দেওয়ার জন্য নানা রকম কথা বলে। কিন্তু সেদিন চলে গেছে, যখন থেকে রাজ্জাক খুন হলো এই তৃণমূলের হাতে, তখন থেকে এই যত চোর চিটিং বা যেগুলো আছে তারাও যেতে ভয় পাচ্ছে মিটিং মিছিলে। ওদেরকে সাহস দেওয়ার জন্য এই বড় বড় কথা, না তো অন্য কোনো ব্যাপার না।
এই বড় বড় ডায়লগগুলো দিয়ে বেড়াচ্ছে।
রাহুল মোল্লা।